নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগের নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত রম্য গল্পকার, ভাঁড় ও মনোরঞ্জনকারী। তার আসল নাম ছিল গোপালচন্দ্র প্রামাণিক। তিনি অষ্টাদশ শতাব্দীর নদিয়া জেলার প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন। রাজা তাকে তার সভাসদদের মধ্যকার নবরত্নদের একজন হিসাবে অন্তর্ভুক্ত করেছিলেন। আজকে আমরা এই এপিসোডে গোপাল ভাঁড়ের একটি মজার গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম JEMON KARMA TEMON FAL। তাহলে শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে নিবেদন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন নতুন গল্পের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। গোপাল ভাঁড় একাদশী করত। তার একাদশী করা অভ্যাস ছিল। গোপাল একাদশীর দিন সন্ধ্যাবেলায় প্রসাদ পেত লুচি, মিষ্টি ও নানাবিধ ফল সহকারে। সেদিন যেন মহোৎসব লেগে যেত। গোপালকে ওভাবে একাদশীর দিন ভোজন করতে দেখে তার এক চাকর বলল, গোপাল ভাই, সামনের তারিখ থেকে আমিও একাদশী পালন করব। আমার একাদশী করার খুব ইচ্ছে হচ্ছে আপনাকে দেখে। আপনি যদি আদেশ দেন আমি একাদশী করি। গোপাল ব্যাপারটা বুঝতে পারল। গোপালের মনে হলো যে চাকর বেটা আমার খাবার দেখেই ওর লোভ করে একাদশী করতে চাইছে। তাই গোপাল বলল, খুবই ভালো কথা, এই তো চাই, সকলেরই একাদশী করা উচিত। একাদশী করলে দেহের উপকার, তার সাথে সাথে মনেরও সাত্ত্বিকভাবে সাধনের জন্য একাদশী সকলেরই করা উচিত। চাকর পরবর্তী একাদশীর তারিখে সকাল থেকে গোপালের সাথে উপোস করে রইল। কিন্তু সন্ধেবেলা খুব খিদে পেয়েছে। কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত গভীর হয়ে হয়, তখনও গোপাল ভোজন করছে না দেখে চাকরটি ধৈর্যহারা হয়ে গোপালকে জিজ্ঞাসা করল, গোপাল ভাই বাবু, প্রতি একাদশীতেই তো আপনি সূর্যাস্তের ঠিক পরেই প্রচুর ভালো মন্দ ভোজন করে থাকেন, কিন্তু আজ এখনও কিছু খাচ্ছেন না কেন? গোপাল বললে, ওরে বেটা, আজ যে তেমন যেমন তেমন একাদশী নয়, সাক্ষাৎ ভীম একাদশী। আজ একদম নিরুম্বু উপবাস, আজকে জলও খেতে নেই, আর সেজন্য আজ আর কিছু খাবার ব্যবস্থা করিনি। ভীম একাদশীতে যদি খাওয়া দাওয়া হয় তাহলে কোনো লাভ হয় না, উপর থেকে প্রচণ্ড ভীমের অভিশাপ পাওয়া যায়। গোপালের চাকর হায় হায় করতে লাগলো। এমন হবে জানলে সে কি আর একাদশীর নাম মুখে আনতো? পেট যে চোঁচো করছে। সেই থেকে চাকর আর কোনোদিন একাদশীর কথা মুখে আনলো না ভুলেও। গোপালও মুচকি হেসে বলল, বেটা ভালোই মতলব জব্দ হয়েছে, যেমন কর্ম তেমন ফল। বেটা আজ বেশ ভালো রকমই বুঝতে পেরেছে যে গোপালের সাথে একাদশী করার কি লাভ হবে। তাহলে বন্ধুগণ, আজকের কাহিনীটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।